আমার তো পিছে কালা গ্লাস দেখা যায় না, আমার উঠেছে আসে। আমি তো কইলাম হ্যাঁ ঠিক কইছে, যা তুই গে জিগাইয়া। আর মনে মনে কইলাম ওয়াজের একটা পয়েন্ট হইলাম, যেরকম ঠিক না। ড্রাইভারের ডাকে আরেকবার চেয়ার থেকে উঠতে না, দরকার তোমার হইলে তুমি আইবে, আমি যেতাম কেরে? তো নবী যদি দুরুদ পড়া যদি আমাদের দরকার হয়, নবী মদিনার থেকে মিরপুর আসবে কেন? আপনার না দুরুদ আর সালাম নবীর রওজা পৌঁছাইবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! উলামায়ে হাক্কানি, উলামায়ে রব্বানি, হযরত মাওলানা হাফেজ জুবায়ের আহমদ আনসারী সাহেব। নারায়ে তাকবীর!
আর আমরা তো আসলেও দোয়ার মধ্যে এইভাবে কই, দোয়া ঠিক করে কই, দোয়া। আর আল্লাহর কাছে তো ঠিক করে কোন লাগে, একটু জোরে কন না। আল্লাহ আমরা দুরুদ আর সালাম সোনার মদিনা পৌঁছায়া দাও, এইভাবে কই না? তো কোন দরকার ছিল নবী গো, আইসেন যখন দুরুদ আর সালাম মেহেরবানি করে আপনি লইয়া যান। নবী আইলেন আপনার মিরপুর, আর আপনি দুরুদ সালাম মদিনা হোসেন রসুলের কাছে দিলে কি তা নজর এখন ঠিক কিনা? বারা মাস জন্য আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সম্মান মর্যাদা সকলের চাইতে বেশি। আল্লাহ একদিন ওগো নবীজি, আপনি বিশ্ব নবী, আপনি বিশ্বের সবচাইতে সম্মানী, আল্লাহর পরে নবীর সম্মান। এই জন্য আপনি কোথাও যেতে হবে না, আপনার দরুদ আর সালাম আমি আল্লাহর জিম্মাদারিতে আপনার রওজাতে মুহূর্তের মধ্যে পৌঁছাইয়া দিব।
নারায়ে তাকবীর! শানে রাসূল! আল কোরআনের আলো! নারায়ে তাকবীর!
আম্মার ইবনে ইয়াসির থেকে বর্ণিত হাদিস আছে এবং রসুলের কথা, এটা তো আমার কথা না। আমার কইলেন না, কইলেন বলে আপনার ঘর থেকে কইলেন কেন? হাদিস শরীফের মধ্যে আসছে, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু, যেই ব্যক্তি আমার রওজার পাশে এসে সালাম দিবে, কোনো মাধ্যম লাগে না, আমি নিজ কানে তার সালাম শুনি। ওয়ামান সাল্লা আলাইয়া নাইবান আই গাইবান ওয়াক্কালাল্লাহু তাআলা মালাকান। আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি গোপন থেকে অদৃশ্য অবস্থায় দূর থেকে আমার প্রতি দুরূদ পড়বে, ওয়াক্কালাল্লাহু তাআলা মালাকান, আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করে রেখে দিয়েছেন, ওই ফেরেশতার সঙ্গে সঙ্গে আমার রওজাতে সালাম দুরূদ পৌঁছে দেয়। গেল এক। 2 নম্বর হলো, আপনারা বলতে পারেন রূহ মুবারক আসে, রসুল মদিনার থেকে রূহ যদি এখানে এসে পড়ে, আপনারা কি হায়াতুন নবী রসুলকে মানেন না? আরো জোরে কোন। আমরা বিশ্বাস করি রসুল রওজাতে জিন্দা, এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। দেওবন্দি ওলামায়ে কেরামের বিশ্বাস, রসুল রওজাতে জিন্দা আছেন। শুধু তাই না, রসুলের রওজা শরীফের মাটির মর্যাদা আমরা আল্লাহর নূরের তৈরি আরশের চাইতে কোটি কোটি গুণ বেশি মর্যাদা বিশ্বাস। রসুল সশরীরে জিন্দা আছেন। অসংখ্য ঘটনা, ওইদিকে আমি যাবো না, গেলে আমার রাত শেষ হয়ে যাবে এইখানে। আল্লাহর নবী রওজাতে জিন্দা আছেন, সমস্ত নবীরই জিন্দা আছেন, কিন্তু সব নবীর হায়াতুন নবী না, আমাদের নবী হায়াতুন নবী। অসুবিধা হইতেছে আপনারা? বলবো, বুখারী শরীফ বিশ্বাস করেন তো? আরো জোরে কন। বুখারী শরীফের একটি অধ্যায়ের নাম হইল বাবু হায়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হলো তার অধ্যায়। এখানে ইমাম বুখারী হাদিস আনছেন, ওয়াহুয়া ফি কবরিহি হাইয়ুন, রসুল রওজাতে জিন্দা, হাই জিন্দা। এত জোরে কন না। এই জন্যে ইমাম আবু হানিফা আমাদের মাযহাবের ইমাম, উনি ইমাম মালিকের চাইতে আরো 14 বৎসরের বড় হলেন আমাদের ইমাম, ইমাম আবু হানিফা। চাইরা মাযহাবের ইমাম হয়ে আমরার ইমামের বয়সে ছোট। ইমাম শাফি তো আমরার ইমাম যেই বছর ইন্তেকাল করছেন, এই বছর উনি দুনিয়াত খালি আইছেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নবীর একজন আশেক, উনি গেলেন মদিনায়, 8 দিন থাকতে হয়, 40 ওয়াক্ত নামাজ পড়ন লাগে। উনি 8 দিন থেকে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বাড়ি হইল মদিনায়। ওনার বলেন, ভাই এবার আমি ইরাক চলে যাই। তো ইমাম মালিক বলেন, ভাইজান মদিনায় আসলে মানুষ যেতে চায় না, নবীর আশেকরা, আপনি তো নবীর একজন আশেক, তো যাবে লেগে তো পাগল হয়েছেন কেন? উনি বলেন, দেখো আমি তো মানুষ, আর কত সহ্য করব? তো কি হয়েছে? বলে, আজকে 8 দিন ধরে আমার পেশাব পায়খানা আমি করি না, শুধু পানি দিয়ে চুটটা জিব্বাটা ভিজাইয়া জানটা রক্ষা করি, খাই না, খাওয়ানো খাই না। বলে কেন? বলে পেশাবে ধরবো। বলে পেশাবে ধরলে অসুবিধা কি? মদিনার টয়লেট পেশাব করা নাই? বলে আছে, আমি পেশাব করতে সাহস করতাম পারি না। বলে কেন? বলে যেই মদিনার মাটির নিচে বিশ্বনবী জিন্দা শায়িত, আর আমি সেই মদিনার উপরে পেশাব করব, আমার সাহস হয় না। দূরে যাই পেশাব করার জন্য। এখন পর্যন্ত যারা মদিনা গেছেন তারা জানেন, মদিনার টয়লেট এখনো কিন্তু আন্ডারগ্রাউন্ডে, নিচে যাওয়া লাগে, সমান জমিন, এটা পেশাবখানা নাই। ঘুমাই গেছেন নাকি? আল্লাহ দেখছেন তো আপনারা যারা গেছেন, সিঁড়িতে নিচে যাওয়ান লাগে, নিচে নিচে গাতাত গাতাত গিয়ে পেশাব করন লাগে। নবীর রোজার থেকে অনেক নিচে নেন না, কথা বুঝেন না। এখন লক্ষ্য করে দেখেন, উনি বলেন আমি অনেক দূরে যাই পেশাব করার জন্য, কিন্তু করতে পারি না। যেই মাত্র পেশাব করতে বসি, এমনি আমি যেন শুনতেছি কাঙ্করের ভেতর থেকে আওয়াজ আসে, হে ইমাম আবু হানিফা, তুমি যে আমার গায়ে পেশাব করবে, আমি কোন কাঙ্কর চিননি? আমি ওই কাঙ্কর যেই কাঙ্কর আল্লাহর নবীর কদম মুবারক চুম্বন করেছি। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই কাঙ্কর আল্লাহর নবীর কদম চুম্বন করেছে, এই পাথর আমি আবু হানিফার চাইতে কোটি কোটি গুণ বেশি দামি। আমি এই কাঙ্করে কেমনে পেশাব করি? এই জন্য 8 দিন অতিবাহিত হয়েছে, আমি এর ভিতরে একদিনও পেশাব পায়খানা করি নাই।
তারা ছিলেন আশিকে আল্লাহর নবী। তো হায়াতুন নবী মানেন তো? সব নবীরাই জিন্দা, সব নবীরা। তা আমাদের সব নবী হায়াতুন নবী না, আমাদের নবীর টাইটেল হায়াতুন নবী। এটার অর্থ কি? এটা অর্থ বুঝতে হইলে আপনারা এখানে যারা আছেন, আপনারা জিন্দা না মুর্দা? আর যে ঘুমাই রইছে মুর্দা, জানাজা পড়ন নিব? যে ঘুমাই রইছে হে জিন্দা না? না ঘুমাই রইছে কি জানাজা পড়ে নেবেন? যিনি ঘুমাইছেন উনিও জিন্দা, আর আপনারা যারা বসা আছেন আপনারাও। এবার বলুন তো দেখি, ঘুমের জিন্দা আর জাগ্রত জিন্দা, এই দুই জিন্দার মধ্যে কোনো বেশকম আসেনি? কি বেশকম? ঘুমের মরা যিনি, উনার নাকের মধ্যে যদি পায়খানা লাগাই দেন তো কইতারে না, বলতে পারে? কিন্তু আপনাদের এখানে পায়খানা লাগতো না, দূরে থাকলেও নাকে কয়, জোরে কন ঠিক কিনা? ঘুমার যে জিন্দা, তার গলার মধ্যে ছুরি যদি লাগাই দেন, লাইগা সারলে কইতো, এর আগে যদি বলেন লাগাই দিলাম, লাগাই দিলাম, লাগাই, বুঝবে? তাহলে চোখ আছে দেখে না, নাক আছে ঘ্রাণ নিতারে না, কান আছে সামান্য আওয়াজ শুনে না, জোরে কন ঠিক কিনা? হাত লড়ে কিন্তু ধরতারে না, এখন ঠিক কিনা? আর আপনি দেখতেছেন, ঘ্রাণ নিতে পারতেছেন, শুনতেছেন, এই বেশকম কেন? বেশকম হওয়ার কারণ হলো, সূরা জুমরের মধ্যে আল্লাহ বলেন, তোমরা যখন ঘুমাও তখন তোমাদের রূহ দেহে থাকে না, আমার কাছে চলে আসে। আমি যারটা ফেরত দেই, হে আবার উঠে, আর যাকে আটকায়া দেই, হে ঘুমের মধ্যে মারা যায়। তাহলে আমাদের আর ঘুমের জিন্দার মধ্যে বেশকমটা হওয়ার কারণ হইল, যারা এখন জাগ্রত, আপনার রূহ আপনার দেহের ভিতরে, এটা কোথাও গেছে না, এখন আপনার দেহ আছে। আর যিনি ঘুমাইছেন, উনার দেহ আছে আপনার মিরপুর, রূহ গেছে আল্লাহর কাছে। এই বেশকম হওয়ার কারণে ইমন বেশকম। সমস্ত নবীরা হলেন ঘুমের মতো জিন্দা, আর আমাদের নবী হলেন জাগ্রত মানুষের মতো জিন্দা। এই জিন্দা কেন? কারণ নবীর রূহ মোবারক এন্তেকালের পরে আবার দেহ মোবারক লাগাই দেওয়া হয়েছে, এটা আর কখনো বের হয় না। বের হইয়া যদি মিরপুর এসে যায়, তাহলে রূহ মোবারক থাকবে, রূহ মোবারক থাকবে মিরপুর, দেহ মোবারক থাকবে মদিনায়। তো এত দূর থেকে যোগসূত্র থাকলেও ঘুমন্তের মতো জিন্দা হয়ে যাবে, হায়াতুন নবীর দাগ লেগে যাবে। এই কারণে হায়াতুন নবী যারা বিশ্বাস করে, তারা নবীর রূহ মোবারকও সারা দুনিয়াতে হারায় না, তামাম দুনিয়াতে আনে না। নবীর রূহ মোবারক দেহ মোবারকের সাথে একবারে হিট করে দেওয়া, 24 ঘন্টার ভিতরে একটা সেকেন্ডের জন্য নবীজির দেহ মোবারক থেকে রূহ মোবারক আলাদা হয় না। এর নাম হইল হায়াতুন, একটু জোরে কোন, হায়াতুন নবী। তো আমাদের নবী হায়াতুন নবী, এটা আমরা বিশ্বাস করি। জোরে কোন ঠিক কিনা? নবীর প্রতি দুরূদ পড়লে নবী খুশি হয়। জোরে কোন ঠিক না? আপনাদের অসুবিধা হইতেছে? তাহলে এখন আসুন, আমি যে কথাটা বলতে চাইছিলাম যে আল্লাহ যুগে যুগে যত নবী পাঠিয়েছেন, এর মধ্যে আমাদের নবী হলেন সর্ব, একটু জোরে কোন, সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ। জোরে কোন, সর্বশ্রেষ্ঠ, সর্বশেষ। তো আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যখন পাঠাইলেন দুনিয়াতে, তখন এমন একটি যুগে, এমন একটি সময়ে পাঠাইলেন। তো আমি বলতেছিলাম, পাঠানেওয়ালা আর যাকে পাঠাইছেন দুইজন এক সমান নয়। তাহলে আল্লাহ পাঠানেওয়ালা আর রসুলকে পাঠাইছেন, এই দুইজনে এক সমান গেল এক। দুই নম্বর হইল, পাঠাইছেন কথার দ্বারাই বোঝা যায় যিনাকে পাঠাইছেন উনি উনার কাজে আইছে না, যিনি পাঠাইছেন উনার কাজে আইছে।
একটু জোরে কন না। আপনি যদি বাজারে যান আর কেউ জিজ্ঞাসা করে, কেউ কিতা পেশা, কেমনে আইলা? বলে, আমি আইছি না, আমারে পাঠাইছে। তাহলে কিতা বোঝা যায়, আপনার কাজে আইছেন না পাঠাইছে ওনার কাজে আইছেন? আমার কথা বুঝতে মনে হয় আপনার কষ্ট। পাঠাইছেন কথার দ্বারাই বোঝা যায় উনার কাজে আইছে না, যিনি পাঠাইছেন উনার কাজে আইছেন। তাহলে আমাদের নবী সহ সকল নবীকে পাঠাইছেন না আইছেন? তাহলে উনাদের কাজে আইছেন না আল্লাহর কাজে আইছেন? আর একটু জোরে কন, আল্লাহর কাজে। 3 নম্বরটা হইল পাঠাইছেন কইলে বোঝা যায় কিছু দিয়ে পাঠাইছেন। একটু জোরে কন। আল্লাহ আমার আয়াতে বলেন,
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق।
সেই সত্তা যিনি তার রসুলকে পাঠাইছেন, কি দিয়ে পাঠাইলেন? বিল হুদা, কোরআন দিয়ে পাঠাইলেন, ওয়া দীনিল হক, সত্য ধর্ম দিয়া পাঠাইলেন। কেন পাঠাইলেন? উনার কাজে আইছেন না আল্লাহর কাজে আইছেন? আল্লাহ তাও বলে দেন,
ليظهره على الدين كله।
ওনার কাজে আসেন নাই, আল্লাহ পাঠাইছেন লিইয়ুযহিরাহু আই লিইয়ুগলিবাহু আলা সাইরিল আদিয়ান, সমস্ত মানুষের তৈরি মতবাদ, মানুষের তৈরি সমস্ত বাতিল ধর্মের উপরে ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ তার নবীকে পাঠাইছেন। আল্লাহ তার রসুলকে এমন সময় পাঠাইলেন, 570 খ্রিস্টাব্দে 20শে এপ্রিল, কৌলে মশহুর অনুযায়ী 12 রবিউল আউয়াল। কত রবিউল আউয়াল? যেই সময় তাকে পাঠাইলেন, এই সময়ের মানুষ সুরতে মানুষ, কিন্তু খাসলতে পশুর চাইতে আরো নিকৃষ্ট। একটু জোরে কন। এই যুগটার নাম ছিল বর্বর আইয়ামে জাহেলিয়াতের যুগ। জোরে কন, ঠিক না? মানুষ এমন করত, একটা পশু আর একটা পশুরে দেখলে যা করে, একটা পশু আর একটা পশুরে দেখলে কি করে জানেন? একটা গরু আর একটা গরুরে, একটা ডেহা আর একটা ডেহা, ডেহা বুঝেন তো আপনারা? ষাঁড়, ষাঁড় বুঝেন তো? এক ষাঁড় আর এক ষাঁড়রে দেখলে কি করে জানেন? শিং দিয়ে মাটি উড়ায় আর ফাও দিয়ে গাতা করে, দেখছেন? এরপর একটা আওয়াজ দেয়, এটা কি কইছে? এটা কই বলছে এই কথা, শিং দিয়া মাটি উড়াইয়া দেখাইছে, এইভাবে তোমারে ফাড়াইয়া মারুম। আর গাতা কইরা দেখাইছে, মাইরা তোমারে এই গাতাত কবর দিব। আর হুঁ দিয়া হইল, বেটা হইল আগাও। মানুষের অবস্থা ওই রকম, একটা একটা তরবারি লইয়া, দাও লইয়া, ছুরি লইয়া কইবারে রাখবা, মাইরা তোর কবর দিব। বাবা হইয়া তার নিজের মেয়েকে জিন্দা কবর দিয়ে ফেলত, সন্তান ছেলেগুলোকে দ্বিখণ্ডিত করত অস্ত্রের আঘাতে, তরবারি দিয়ে কূপ দিয়ে দুই টুকরা করে নিত। নারীগুলোর ইজ্জত নষ্ট করে ঘোড়ার লেজের সঙ্গে বেঁধে দিয়ে ঘোড়া দৌড়ে তাকে মারা হইত। মানুষ আল্লাহর গোলামি ছেড়ে দিয়ে বিভিন্ন মূর্তি আর পাথরের পূজায় লিপ্ত হয়েছে, এমনকি লিঙ্গের পূজায় পর্যন্ত গিয়ে লিপ্ত হয়েছে। এই অবস্থা কেন হয়েছিল? এর হওয়ার একটা কারণ ছিল যে ইসমাইল আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত মাঝখানে লম্বা একটা ফাঁক, গ্যাপ, এর মাঝখানে কোনো নবী রসুল আসে নাই মক্কায়। যদিও ঈসা আলাইহিস সালাম আমাদের নবীর আগের নবী, কিন্তু উনি এসেছিলেন ফিলিস্তিনে। মক্কা নগরীতে আমাদের নবীর আগের নবী হইলেন ইসমাইল আলাইহিস সালাম। মক্কাতে এর মাঝখানে আমাদের নবী আর ইসমাইল নবীর মাঝখানে আর কোন নবী আসেন নাই। এর মাঝখানে মানুষকে জাহান্নামের কথা বলা হয়নি, মানুষকে কবরের আযাবের কথা বলা হয়নি, কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়ায় জবাবদিহি করতে হবে এই কথা বলা হয়নি। ফলে মানুষ গাফেল হয়ে গেছে। আর একটু জোরে কন না, কইতাম নি আয়াত, আর একটু জোরে কন। আল্লাহ বলেন,
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون।
আল্লাহ বলেন, হে রসুল, এমন একটি জাতিকে ভয় প্রদর্শন করার জন্য জাহান্নামের ডর দেখাবেন লেগে আপনারে পাঠাইছি, যাদের বাপ দাদা 14 গোষ্ঠীরও ডর দেখাইছে না। মা উনজিরা আবাউহুম, এর বাপ দাদা চৌদ্দ গোষ্ঠীরে ডর দেখাইনি হয়নি, ফলে ফাহুম গাফিলুন, গাফেল হয়ে গেছে। তাহলে বোঝা যায়, জাহান্নামের ওয়াজ যদি বন্ধ হয়ে যায়, জাহান্নামের আলোচনা যদি না থাকে, দুনিয়ার যত বড় ডিগ্রি লাভ করুক, মানুষ গাফেল হয়ে যায়, মানুষ আর মানুষ থাকে না, মানুষের চরিত্রের পরিবর্তন হয় না। জাহান্নামের ওয়াজের মাধ্যমে একটি জাতির চরিত্রের পরিবর্তন হতে পারে, আর না হয় আর্মি, বিডিআর, র‍্যাব দিয়ে পিটাইয়াও মানুষের চরিত্রের পরিবর্তন ঘটানো সম্ভব নয়। আমরা যে নামাজ পড়ি, না পড়লে কিতা পুলিশে ধরে গ্রেফতার করব? ধরে জেলো নিব? নামাজ পড়েন তো? না বলে। নামাজ পড়েন আপনারা? ঠান্ডা আইলে ছেড়ে দেন শীতের মধ্যে? এরপরও তো উঠতে যান নামাজও, যেরকম যান না? আর আল্লাহর ডর ভয় যদি না থাকে, পুলিশ দিয়ে পিটাইও নামাজ পড়ানো সম্ভব না। সৌদি আরব নামাজ না পড়লে পুলিশে মারে, কিন্তু হের ভিতরে আল্লাহর ডর নাই। যেই মাত্র দেখছে পুলিশ আইতাছে, এমনি কি উজু আর টুজু, দৌড় দেখি খালি আল্লাহু আকবার। হ্যাঁ, খালি নিয়ত বাইন্ধে খালি চোখ ঘুরাইয়া দেখে পুলিশ কই আছে। জোরে কন ঠিক কিনা? প্রচন্ড শীতের মধ্যে মাদ্রাসার ছাত্ররা কইলাম যে নামাজ যদি গাফলতি করস, কুয়াশাও খুব শীত, 50টা করে বেত দেব। তো এরা তো এখনো জাহান্নামের ডর পুরা আইসে না। নামাজ পড়ে আইবার সময় দেখি পাশের রুমের মধ্যে কাদ কামাতিস সালাহ শোনা যায়। কাদ কামাতিস সালাহ, কাদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তখন ভাবলাম মনে হয় এক দলে জমাত পাইছে না, এরা আলাদা জমাত পড়তেছে, যাক, 50টা বেত থেকে বাঁচা গেল গা। আচ্ছা, দেখি তো কজন, বেড়ার ফাঁক দিয়েছে, দেখি কের জমাত। হে নিজে লেফার তলে থেকে কয়, কাদ কামাতিস সালাহ, কাদ কামাতিস সালাহ। ওই 50টা বেতরে ফাঁকি দিবার লেগিয়া হে কাদ কামাতিস সালাহ লাগাই দিছে। জোরে কন ঠিক কিনা? আমরার ভিতরে যদি জাহান্নামের আগুনের ভয় না আসে, তো রোজা যে রাখি, রোজা, আমরা তো রোজা রাখি, গরম, বেশি গরম হইলে কি দরজা বন্ধ করে পানি খান? আটু জোরে কন। যদি জাহান্নামের আগুনের ভয় না থাকে, তাহলে সে দেখবেন, আল্লাহু আকবার, পুলিশ দিয়ে রোজা রাখানি যাবে না। হ্যাঁ, পুলিশে কইব, "আপনি একটু দাঁড়ান, আমি পুকুরের মধ্যে একটু ডুব দিয়ে আই।" তো পুলিশে কি আর না করতে পারবো, ডুব দিস না, শুধু এতটুকু বলবে, "এই পানি খাইস না।" হ্যাঁ, ডুব দিয়া যদি পানি খায়, পুলিশের দাদা অত হেরা আটকে যেত না। জোরে কন ঠিক কিনা?
শুধু তা না, আপনারা লক্ষ্য করে দেখেন, পুলিশে পিটাইয়াও মানুষকে চুরি ছাড়াতে পারে না, নামাজ ছাড়াতে পারে না। এর একটা এক্সাম্পল দেই, না অসুবিধা হইতেছে আপনাদের? এক্সাম্পলটা হইল, এক দলরে ধরছে পুলিশে, এক চুররে পুলিশে ধরে নিছে, আরেক চুররে ধরছে দাওয়াত ও তবলিগের লোকেরা। দাওয়াত ও তবলিগের লোক দেখছেন তো আপনারা? আরো জোরে কন। আমাদের দেশে কিন্তু আবার বলে যে এই দাওয়াত ও তবলিগের লোকেরা ইমানদাররে দাওয়াত দেয় কেনে, কাফেররে এনে দিব। জোরে কন, ঠিক কিনা? তো তাদেরকে বলেন, আল্লাহ কোরআনে কেন বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ও ইমানদাররা, তোমাকে এবং তোমার পরিবাররে আগুন থেকে বাঁচাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, ও ইমানদাররা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকো। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, ও ইমানদাররা, তোমরা ঈমান আনো আল্লাহ এবং রসুলের প্রতি। তাহলে আল্লাহ কেন কাফেররে না কইয়া ইমানদাররে কেন বললেন যে আমানু, ঈমান আনো? কেন আল্লাহ বললেন উদখুলু ফিস সিলমি কাফফা, ও ইমানদাররা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকো, কাফেররে কেন বললেন না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ইমানদাররা, তোমাকে তোমার পরিবাররে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ইমানদারকে বললেন কেন, কাফেররে কেন বললেন না? এই কাফেররে, মুমিনকে ইমানের দাওয়াত দিলে যদি কাফের হয়, তাহলে আপনার ফতোয়া মতে আল্লাহ কাফের হয়। মুমিনের যদি, তবলিগওয়ালা যদি ইমানদারকে দাওয়াত দিলে দোষ হয়, তাহলে আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহকে কেন, মুমিনকে কেন দাওয়াত দিল? আল্লাহর যে জবাব, দাওয়াত ও তবলিগওয়ালার এক জবাব। 2 নম্বর হইল, আমাদের দেশে কয়, বউ কই থুইয়া যায়? জোরে কন, ঠিক কিনা? আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর, আপনি আমাদেরকে ওয়াজ করতে আসলেন কেন? আমরা তো মুসলমান। যান না কেন ইহুদি খ্রিস্টানের কাছে? কেন যান না হিন্দুরার কাছে? আমার কাছে আইলেন কেন? এই প্রশ্ন যারা করে যে তবলিগওয়ালারা ইমান আমলের দাওয়াত ইমানদাররে দেয় কেন, কাফেররে কেন দেয় না? এই মৌলভী সাহেবরে জিগাইবেন, আপনি ওয়াজ করতে আমরার এখানে আইলেন কেন? হাদিয়া পাইবেন, টেকা পাইবেন, খাওয়ান পাইবেন। আপনি হিন্দু পাড়াত যান না কেন? খ্রিস্টানের কাছে যান না কেন? ইহুদির কাছে যান না কেন? ইমানদাররে ওয়াজ করে লাভটা কিতা? ইমানদাররে যদি ওয়াজ করন যায়, তাহলে ইমানদারের ইমান আমলের দাওয়াত দেওয়া যাবে না কেন? আচ্ছা, এরপর হইল কয়, বউ কই থুইয়া যায়? আচ্ছা, আরেকবারের বউ কই থুইয়া যায়, ইটা নিয়ে আপনারা অত মাথা ঘামানি কেরে?
মাজরে কন ঠিক কিনা? আমি যদি ওয়াজো আইয়া বাইত গিয়া আমার বউ ঠিক পাই, আমি যদি মুরিদের বাড়িত ঘুরে ঘুরে গিয়ে আমার বউ ঠিক পাই, তো আরেক বেটার বউ নিয়া আমার মাথা ঘামানির কথা নয়। আর আমি যদি গিয়া ওয়াজ করে দেখি আমার বউ ঠিক নাই, আমি যদি মুরিদের বাড়ি ঘুরে ঘুরে গিয়া দেখি আমার বউ ঠিক নাই, তখন সন্দেহ আরেকজনের বউ নিয়া করাটা স্বাভাবিক। আমার এলাকার, আমার পাশের গ্রামের এক বেটা সৌদি আরব 3 বছর থেকে এসে এখন ওয়াজ করে। মাইকে উঠতে গিয়ে কয়, তবলিগওয়ালারা যে তিন চিল্লাত যায়, বউ কই থইয়া যায়? এমনি আরেক বেটা উঠতে কয়, তা যে 3 বছর সৌদি আরব থেকে আইছে, বউ কিতা সোনালী ব্যাংক জমা দিয়া গেছিল নি? তা বাজে কথা না? আর একটু জোরে। পাকিস্তানিরা আইছিল আমরার বাংলাদেশো, আইছিল না পাঞ্জাবিরা? আর একটু জোরে কন। তো পাকিস্তানিরা আইছে বলে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার পূর্ব এলাকায়, আপনারা তো ব্রাহ্মণবাড়িয়া পড়ছেন, আর আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া শহরে, আমি কিন্তু কুমিল্লা চিটাগাং থেকে আইছি না। ঘুমে গেছেন কেন? আমার বাড়ি তো ব্রাহ্মণবাড়িয়া শহরে, প্রপারে। কথা বুঝছেন? আমি এরকম না যে চিটাগাং থেকে আইছি আর কুমিল্লা থেকে আইছি, আমার হক আপনারার প্রতি বেশি। এরকম ঠিক না? যদিও হোয়াইট হাউসের সামনে ওয়াজ করি, যদিও লন্ডন, আমেরিকা, কানাডা, বিভিন্ন ইউরোপের কান্ট্রিগুলোতে ওয়াজ করি, কিন্তু আপনারার দাবি তো আমার প্রতি বেশি, আমারও দাবি আপনারার প্রতি বেশি। তুই এক পাঞ্জাবি জিগায় বাঙালিরে, এই কাঁঠাল খায় কেমনে? ভাঙ্গা দেখাইছে এমনি। এখন দেখাইয়া তো হয়ে গেছে গা। মরাই ভালো করে দেখাইছে, দাড়ি মুছের মধ্যে এমন আড়া লাগছে। আরেক বাঙালি।